স্বাগত জানাচ্ছি Laptop View থেকে এবং সম্মান জানাচ্ছি, ভালোবাসা জ্ঞাপন করছি রেজাউল ভাই প্রতি, যিনি বাটার মোড় জয়পুরহাট থেকে আমাদেরকে নক করেছেন। তিনি একটি আইপি টেলিফোন ক্রয় করতে চাচ্ছেন। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আইপি টেলিফোন ES220, এই মডেলের আইপি টেলিফোনটি নিতে চাচ্ছেন। আমি একটু জাস্ট ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি কিভাবে এটির কানেকশন দিতে হয়। এখানে একটি ল্যান কেবল আছে এবং একটি পিসি লেখা আছে। এই যে ল্যান কেবল রয়েছে, যেটা রাউটার থেকে অর্থাৎ ইন্টারনেটের যে কানেকশনটি রয়েছে সেটা এসে ল্যানের মধ্যে ঢুকবে, এবং পিসি থেকে একটা কেবল এখানে যেটা লেখা আছে পিসি, এটা গিয়ে জাস্ট ল্যাপটপ কিংবা কম্পিউটারের সাথে কানেক্ট হবে। তাহলে ভাইয়াকে কল দিয়ে ভয়েস কোয়ালিটি চেক করে নিচ্ছি এবং তার সাথে কথা বলে নিচ্ছি। জাস্ট লাউড স্পিকারে আমরা ভাইয়াকে কল দিচ্ছি 018418977। ভাইয়াকে কল দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি লাউড স্পিকারে দিয়েছি প্রথমে, জানি না শোনা যাচ্ছে কিনা। হ্যালো, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আমি পেমেন্ট পাঠাই দিলাম, পাইছেন কিনা?
হ্যাঁ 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 পেয়েছি, এবং আমি এই ফোন দিয়েই কল করলাম যাতে ভয়েস কোয়ালিটি ঠিকমতো আছে কিনা বোঝা যায়। আমি লাউড স্পিকারে কথা বলছি এখন।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না অসুবিধা নেই। এটা ভাই বগুড়াতে ডেলিভারি নিলাম না, কারণ এই সপ্তাহে আমি জয়পুরহাটে থাকবো। হ্যাঁ, অসুবিধা নেই।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, কোনো অসুবিধা নেই।
আপনি মানে
জি জি, আমি এখন একটু স্পিকারটা বন্ধ করে জাস্ট কানে নিয়ে কথা বলছি। আমি লাউড স্পিকার দিয়ে কথা বলেছি এতক্ষণ, এবং এখন রিসিভার দিয়ে কথা বলছি। ক্লিয়ার শুনতে পাচ্ছেন তো? জি জি জি, কোনো অসুবিধা নেই। তাহলে এটাই আমি পাঠিয়ে দিচ্ছি। এটার সিরিয়াল নাম্বার লাস্টে কত আছে? সিরিয়াল আছে হচ্ছে কি লাস্টে 1114, এটা 1114। অসুবিধা নেই, অসুবিধা তো ঠিক আছে। আমার কাছে কিন্তু ওই যে আইপিপিবিএক্স মেশিনও আছে ভাইয়া, ইএসটারের S50। ও জি জি জি, এই কারণে আসলে আমি পুরাতনটার প্রাইস প্রথমে বলি নাই, যে আসলে নতুনটা দেখলে আপনি তখন পুরাতন হিসাবে কম্পেয়ার করতে সুবিধা হবে। আর এটার প্রাইসটা একটু বেশি হওয়ার কারণটা আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে কি, এটা ধরেন 50 ইউজার, এই 50 ইউজারের মধ্যে 25টা হচ্ছে কনকারেন্ট কল, 25 জন at a time incoming outgoing কথা বলতে পারবে এরকম। আর অন্যান্য আরো অনেক ডিভাইস আছে যেগুলো আপনার একটু লোকাল, একটু কম দামি, ওগুলোতে দেখা যায় কি আপনার 100 ইউজার দিয়ে রাখছে, কিন্তু কনকারেন্ট কল হচ্ছে মাত্র 10টা, 5টা, 15টা এরকম। তো কনকারেন্ট কল কম হলে তখন হয় কি স্মুথলি চলে না।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। শখে নিচ্ছেন, কোনো অসুবিধা নেই। আপনার যখন যেটা লাগে আপনি আমাকে বললেন, সব থেকে কম প্রাইসের মধ্যে ওই জিনিস বা ওই রিলেটেড কি আছে আমি আপনাকে শেয়ার করব। ঠিক আছে, দোয়া করবেন, আর ঢাকাতে আসলে অবশ্যই আসবেন, চায়ের দাওয়াত রইল। ঠিক আছে, জি ভাই। কুরিয়ারে ভাইয়া ওই 100 টাকা চার্জ দিলেই হচ্ছে ভাইয়া, 100 টাকা। জি ঠিক আছে, 1100 টাকা দিবেন। জি জি ভাইয়া, ঠিক আছে ভাই, জি জি ওকে ভাই, thank you, আসসালামু আলাইকুম। ইন্টারনেট এবং পাওয়ার কানেকশন দেওয়ার পর আমরা এখানে ডিএইচসিপি যে আইপিটা পাবো ওই আইপিটা কম্পিউটারে লিখে সার্চ করলে ইউজার নেম পাসওয়ার্ড আসবে। ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে ঢোকার পরে আমরা এটা কনফিগার করে নিব। আমি জাস্ট একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কোথায় গেলে আমরা পাবো। এই যে ভিউ স্ট্যাটাস, ভিউ স্ট্যাটাসে গেলাম, এখানে জাস্ট মাঝখানে ক্লিক করলাম, নেটওয়ার্কে ক্লিক করলাম, এইখানে এই যে আইপি দেখাচ্ছে 192.168.1.22। এটা হচ্ছে আমার যে রাউটার রয়েছে ওই রাউটারের ডিএইচসিপি আইপিটা নিয়ে নেবে, অর্থাৎ অটোমেটিক একটা রাউটার আইপি নিয়ে নেবে। এবং এই আইপিটা লিখে সার্চ করার পর ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইন করতে পারবো। এবং লগ ইন করে সিপ সার্ভার ইনফরমেশনগুলো আমরা এখানে রেখে দিলে তখন আমরা এই ফোনটি ব্যবহার করতে পারবো। আমরা রিসেট দিয়ে নিচ্ছি আমাদের নাম্বারটা যাতে মুছে যায়। আমাদের এখানে নাম্বার কনফিগার করা ছিল। জাস্ট হচ্ছে কি একটু দেখিয়ে দিচ্ছি কোন অপশনে গিয়ে রিসেট দিচ্ছি। তো যে সিস্টেম সেটিংয়ে যাচ্ছি, এখানে গিয়ে অ্যাডভান্স সেটিংস, কোনো পাসওয়ার্ড লাগবে না, জাস্ট আবার এন্টার দিলেই হবে। এখানে গিয়ে এই যে লোড ডিফল্ট সেটিংস, ওকে, এখানে ক্লিক করলাম, তাহলেই নতুন করে লোড হবে। সেভ অ্যান্ড রিবুট, রিবুট হচ্ছে। তো কিছুক্ষণ এটা লোড হওয়ার পরে এটা অটোমেটিক রিবুট হবে, যে দেখতে পাচ্ছেন রিবুট হচ্ছে, এবং এরপরে এটা অ্যাক্টিভ হয়ে যাবে। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের নেটওয়ার্কিং ডিভাইস থাকে, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ফলো দিয়ে রাখতে পারেন, জাস্ট নাম Laptop View, সেক্ষেত্রে পেয়ে যাবেন আমাদের প্রোডাক্ট এবং সার্ভিসগুলো। সময় সুযোগ পেলে অবশ্যই দোকানে আসবেন। ভালো থাকবেন, শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।